দেখুন, আমরা সবাই অনলাইন উদ্যোক্তা, আর অনলাইন উদ্যোক্তা মানেই আমাদেরকে বেশ কিছু টেকনিক্যাল জিনিসের ভিতর দিয়ে যেতে হয়, যেগুলো হয় আমাদেরকে নিজেদের শিখতে হয়, না হয় অন্য কারো কাছ থেকে সাপোর্ট নিতে হয়। তো আমরা যদি অন্য কারো কাছ থেকে সাপোর্ট বা সার্ভিস নিতে যাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা বড় ধরনের খরচ হয়ে যায়। আবার অনেক সময় এমন হয় আমরা যে ধরনের সাপোর্টটা চাচ্ছি ঠিক ওরকম সাপোর্টটা আমরা পাচ্ছি না। আমি চাচ্ছি একরকম, কিন্তু তারপর তাকে আমি ঠিকভাবে বোঝাতে পারছি না, তার কারণে সেভাবে একটা সাপোর্ট আমরা পাচ্ছি। তো এরকম বিভিন্ন রকমের সমস্যার কথা চিন্তা করে আমি এই ল্যান্ডিং পেজ ডিজাইন কোর্সে ভর্তি হই। তো এখান থেকে কি কি সুবিধা পেলাম? সুবিধাগুলো হলো, আমরা এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা পেলাম, আমরা একজন টিচার পেয়েছি যিনি সত্যিকার অর্থে একজন সৎ মানুষ এবং শেখানোর প্রতি বেশ আন্তরিক। এই হিসেবে যারা নতুন আমরা যারা আছি তাদের জন্য এটা একটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম। সেই সাথে ওনাদের সাপোর্ট সিস্টেমটা কিরকম, তো ওনারা কয়েকভাবে সাপোর্ট দিয়ে থাকেন। তো সাপোর্ট অ্যাডমিনরা আপনাকে প্রয়োজনে মেসেজে আপনাকে সমস্যার সমাধান করে দেবে। যদি তাও সমস্যার সমাধান না হয় তাহলে ওনারা এনিডেস্ক অথবা জুমের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার কম্পিউটারে ঢুকে আপনার সমস্যার সমাধান করে দেয়। আমি আশা করব আপনারা সবাই এই কোর্সে এনরোল করবেন। আমাদের সবারই এই ল্যান্ডিং পেজ কোর্সে ভর্তি হওয়াটা উচিত এবং ল্যান্ডিং পেজ ডিজাইন নিজে নিজে শেখা উচিত। তাহলে আমরা আমাদের নিজেদের মতো করে আমরা ডিজাইন করতে পারবো। সর্বোপরি abc IT পার্কের প্রতি শুভকামনা। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।